সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। ভারতীয় রাষ্ট্রীয় সংবাদমাধ্যম প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া বা পিটিআইকে তিনি স্পষ্ট একথা বলে দিয়েছেন। বৃহস্পতিবার পিটিআই ডক্টর ইউনুস এই সাক্ষাৎকার প্রকাশ করেছে। ক্ষমতা গ্রহণের পর এই প্রথম কোনো বিদেশি এবং ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন ডক্টর ইউনুস। পিটিআই এর বরাতে এ খবর প্রকাশ করেছে ইকোনমিক টাইমস। সাক্ষাৎকারে ডক্টর ইউনুস বলেন, শেখ হাসিনাকে ভারতে রেখে দিতে চাইলে তাকে ততক্ষণ পর্যন্ত চুপ থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশ তাকে ফেরত চায়। গত ১৩ই আগস্ট শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক বিবৃতির পরিপ্রেক্ষিতে এই মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তিনি শেখ হাসিনার ওই মন্তব্যকে অবন্ধুসুলভ বলে উল্লেখ করেন। গত ১৩ আগস্ট শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করে বলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্ত করে চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। এইসব বিষয় সামনে রেখে ডক্টর ইউনুস বলেন, এটি বাংলাদেশ বা ভারতের জন্য ভালো বিষয় নয়, এটি অস্বস্তিকর। ডক্টর ইউনুস বলেন, অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার আমলে হওয়া নৃশংসতার ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এজন্য তাকে অর্থাৎ শেখ হাসিনাকে দেশে ফেরানো প্রয়োজন। তিনি আরও বলেন, তাকে ফিরিয়ে আনা না হলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে না, কারণ তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তার জন্য তাকে সবার সামনে বিচার করতে হবে। ডক্টর ইউনুস বলেন, ভারতে শেখ হাসিনার অবস্থানের কারণে কেউই স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, কেননা বাংলাদেশ তাকে ফেরাতে চায়। তিনি সেখানে থেকে যেসব কথা বলছেন তা সমস্যার সৃষ্টি করছে। তিনি ভারতে অবস্থান করে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন, বিষয়টি কেউই ভালোভাবে নিচ্ছেন না। নোবেলজয়ী এই অর্থনীতিবিদ শেখ হাসিনাকে চুপ থাকতে বলেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন এবং সেখান থেকে প্রচারণা চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে সেখানে গেছেন, জনগণের অভ্যুত্থান এবং জনরোষের কারণে তিনি সেখানে গিয়েছেন। এর আগে কোটা সংস্কার আন্দোলন চলাকালে ভারতীয় সংবাদমাধ্যম দ্য হিন্দুকে বিশেষ সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ওই সময় তিনি ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করছিলেন। সেখানে সাক্ষাৎকারটি নিয়েছিলেন দ্য হিন্দুর খ্যাতনামা কূটনীতিক সংবাদদাতা সুহাসিনী হায়দার, যিনি ব্যক্তিগতভাবে বহুল আলোচিত বিজেপি নেতা সুব্রমানিয়াম স্বামীর মেয়ে এবং ভারতের সাবেক পররাষ্ট্র সচিব সালমান হায়দারের পুত্রবধূ। গত ২৬ জুলাই সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়। সেই সাক্ষাৎকারের পর শেখ হাসিনা ইস্যুতে প্রথমবারের মতো ভারতীয় সংবাদমাধ্যম পিটিআইকে সাক্ষাৎকার দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস।